আসসালামু আলাইকুম জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী পঁচিশ তারিখ বড়দিন উপলক্ষে পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বুধবার এবং বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত শীতকালীন ছুটি উপলক্ষে আগামী ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ হতে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে। তো এখন প্রশ্ন হচ্ছে, অনেক শিক্ষার্থী তোমরা জানতে চেয়েছো বর্তমানে যাদের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে তোমাদের পরীক্ষা বন্ধ থাকবে কি থাকবে না। তো এই নিয়ে কিন্তু কোনো ধরনের নোটিশ প্রকাশ হয়নি, অর্থাৎ তোমাদের পরীক্ষা বন্ধ সংক্রান্ত কোনো নোটিশ প্রকাশ হয়নি। তো ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা কিন্তু যথারীতি যথাসময়ে অনুষ্ঠিত হবে। তো আমরা প্রথমে সেই নোটিশটি দেখে নেব যে নোটিশটির মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে পঁচিশ তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত। তো এটি হলো ছুটি সংক্রান্ত অফিস আদেশ। এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বড়দিন উপলক্ষে আগামী পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বুধবার এবং বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত ছুটিকালীন শীতকালীন ছুটি উপলক্ষে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ মঙ্গলবার পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ থাকবে। তো তোমাদের পরীক্ষা কিন্তু ইনশাআল্লাহ যথারীতি যথা সময় অনুষ্ঠিত হবে। তো তোমাদের পরীক্ষা আছে আগামী ছাব্বিশ তারিখ অর্থাৎ পঁচিশ তারিখে ছুটি হচ্ছে। এর আগে যেগুলো পরীক্ষা আছে যেমন তেইশ তারিখে পরীক্ষা ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে, চব্বিশ তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ছাব্বিশ তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত যেগুলো পরীক্ষা আছে ইনশাআল্লাহ এগুলো পরীক্ষা কিন্তু যথারীতি যথাসময় অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের পরীক্ষা কিন্তু বন্ধ হচ্ছে না, তোমাদের পরীক্ষা কিন্তু নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিনে অনুষ্ঠিত হবে। অর্থাৎ ছাব্বিশ তারিখে যে পরীক্ষা আছে বৃহস্পতিবার এগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে, আঠাশ তারিখ শনিবার এগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে, উনত্রিশ তারিখ রবিবার এগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে, তিরিশ তারিখ রাষ্ট্র অর্থনীতি এগুলো পত্র অনুষ্ঠিত হবে এবং একত্রিশ তারিখ মঙ্গলবার এগুলো পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমাদের পরীক্ষা কিন্তু বন্ধ হচ্ছে না, পরীক্ষা কিন্তু নির্দিষ্ট সময় অনুষ্ঠিত হবে। আর যে নোটিশটি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, ওটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অফিস বন্ধ থাকবে, কিন্তু তোমাদের পরীক্ষা ইনশাআল্লাহ চলবে। তো এই হলো তোমাদের প্রশ্নের উত্তর, ইনশাআল্লাহ তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিস থেকে যেগুলো নোটিশ প্রকাশ হয় জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে, সেগুলো অফিসের নোটিশ জানতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।